Yo yo Taher Azadi. Love you Ima, love you Ruma, love you Aki, love you Liza, love you Iba, kiss you Riya. মিম ছাড়া তো চলে না, মিতু এখন নতুন জিএফ, ঋতুর কথা ভাবি না। Love you Rumi, love you Sumi, Munni ছাড়া চলে না, মনি এখন নতুন জিএফ, সুমার কথা ভাবি না। মিম তুমি মুলা খাইয়া খেতার তলে পা দিছো, আয়সা টেকার লাগি লুঙ্গি দড়ি টানিছো, স্বার্থ খুঁজে বদলে গেছো, জান্নাত আপন করেছে, সাদিয়া ভিডিও কলে ইটা কিতা দেখাইলে। Love you Lina, love you Lima, love you Shaki, love you Lucky. Tania সারা চলে না, নাইদা এখন নতুন জিএফ, ইবার কথা ভাবি না। কার সাথে পারিয়া তুমি খেতার তলে মূল্যা খাও, না দিয়া আমায় সারি কারে তুমি কিসি দাও, মাইশা কেন পাই না খুঁজে আমার খেতার তলে, তানিশা টেকা খাইয়া গামায় গেলা বুলে। Love you Moni, love you Jony, love you Aki, love you Riya. মিম ছাড়া তো চলে না, ফাইমা এখন নতুন জিয়ে, ফারিফার কথা ভাবি না, ভাবি না, ভাবি না।